আপনি কি জানেন, একটি আপেলের পতন থেকে কল্পনা শুরু করে একজন মানুষ কিভাবে সারা বিশ্বের বিজ্ঞানকে বদলে দিলেন? আজ আমরা জানব সেই মহান বিজ্ঞানীর গল্প, স্যার আইজ্যাক নিউটন। 1642 সালের 25শে ডিসেম্বর ইংল্যান্ডের একটি ছোট গ্রামে জন্ম নেন নিউটন। তিনি জন্মেছিলেন একটি দুর্বল শিশুরূপে, আর মাত্র কয়েক মাস আগে তার বাবা মারা যান। মা তাকে দাদির কাছে রেখে অন্যত্র চলে যান। একাকী নিউটনের শৈশব ছিল কঠিন, কিন্তু সে প্রচণ্ড কৌতূহলী ছিল। নিউটন ভর্তি হন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে। কিন্তু ঠিক তখনই ইউরোপে প্লেগ মহামারী শুরু হয়। সব বন্ধ, তাই তিনি গ্রামে ফিরে যান। আর এই সময় গড়ে ওঠে তার জীবনের সেরা চিন্তাগুলো। একদিন একটি আপেল গাছের নিচে বসে থাকতে থাকতে তার মনে প্রশ্ন জাগে, আপেল কেন নিচে পড়ে? এভাবেই তিনি মাধ্যাকর্ষণের ধারণা তৈরি করেন। তিনটি গতির সূত্র দেন, যা আজও পদার্থবিজ্ঞানের মূল ভিত্তি। তিনি আলো ভেঙে রং বিশ্লেষণ করেন প্রিজম দিয়ে, তৈরি করেন ক্যালকুলাস। নিউটন খুব ব্যক্তিগত স্বভাবের ছিলেন। বন্ধু কম ছিল, কিন্তু নিজের চিন্তায় ব্যস্ত থাকতেন। তিনি কখনো বিয়ে করেননি। 1727 সালে তিনি মারা যান। তার অবদান আজও বিজ্ঞানের প্রতিটি শাখা আলো ছড়ায়। স্যার আইজ্যাক নিউটন ছিলেন এক সত্যিকারের যুগান্তকারী চিন্তাবিদ। নিউটন শুধু একজন বিজ্ঞানী ছিলেন না, তিনি ছিলেন মানব ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ চিন্তাবিদ। তার চিন্তা আজও আমাদের ভাবায়, শেখায় এবং অনুপ্রাণিত করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।